একটাই কথা, এবার দাঁড়িপাল্লা বিজয় করি দেখাবে।
ইনশাআল্লাহ।
এ আকিমুল, এই তুই এই গুড় না জ্বালাইয়ে তা তুই কি করে বেড়াচ্ছিস?
আমি ভোট করে বেড়াচ্ছি।
তোমার ভোট করে বেড়াতে হচ্ছে এখন? তোর গুড় দিয়ে তোর ঠিকানার বাজার গুড় বিক্রি করে, তুই এখন ভোট করে বেড়ালি চলবে?
ও বাজার চলুক আর না চলুক, ও দেখার বিষয় না আমার। আমার এখন ভোটের দরকার।
ওরে আল্লাহ রে, তুই তো দাঁড়িপাল্লার ভোট করে বেড়াচ্ছিস, আমি বুঝতে পারছি। তোর বেচা কিনা বাদ দিয়ে, গুড় নস বাদ দিয়ে তোর ভোট করতে কইছে কিটা?
আমার এই এখন দাঁড়িপাল্লা পাশ করার দরকার আমার।
হ্যাঁ, আমি বুঝতে পারিস। আসলে তোর যে আবেগ না, এই আবেগ বাংলাদেশের প্রায় মানুষের তৈরি হয়ে গেছে। সবাই কাজ কাম নেই কে, বুঝেছিস? একটাই কথা, এবার দাঁড়িপাল্লা বিজয় করি দেখাবে।
ইনশাআল্লাহ।
তোর মতো লোক যতদিন আছে, মানে আমি বলবো যে তোর মতো লোক যতদিন হবে না শেষ, ততদিন পথ হারাবে না বাংলাদেশ। হ্যাঁ, তাহলে মার্কা কি আছে?
আছে।
কোন মার্কা?
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, ভোট করি বেড়া, কাজ কাম সব বন্ধ, ডাইরেক্ট এখন ভোট করতে হবে। চলো।
চলো যাই।